বাড়ির কার্তিক পুজোকে কেন্দ্র করে জামাইয়ের সঙ্গে বচসা শ্বশুর শাশুড়ির, আর এর জেরে বাড়িতে নিয়ে এসে নিজের স্ত্রীকে মারধর করে গলায় ফাঁস লাগিয়ে দেহ ঝুলিয়ে দেওয়া হয় বলে অভিযোগ তুললেন গৃহবধূর পরিবার। হাওড়ার সাঁকরাইলে এই ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। এই ঘটনায় আটক এক, বাকিরা সবাই পলাতক। ঘটনাটি ঘটে বুধবার দুপুরে। পরিবারের তরফ থেকে সাঁকরাইল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পরিবারের তরফ থেকে এই ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হয়েছে। মৃতা গৃহবধূর নাম স্বস্তিকা মালিক। ঘটনার পর থেকেই পলাতক স্বামী পলাশ। গৃহবধূর পরিবার সূত্রে জানা গেছে, ভালোবাসার সম্পর্কে এদের বিয়ে হয়েছিল। অভিযোগ, মাঝে মধ্যে তাদের টাকা পয়সা নিয়ে ঝামেলা চলত। স্বস্তিকাকে শারীরিক অত্যাচারও করতেন স্বামী এবং শ্বশুরবাড়ির লোকেরা, এমনই অভিযোগ মৃতার পরিবারে। 9 মাস আগে এদের এক পুত্র সন্তান হয়। এবছর কার্তিক পুজোর শ্বশুরবাড়ি থেকে 20,000 টাকা দাবি করেছিলেন তার স্বামী। টাকা না দেওয়ায় বেধড়ক মারধর করে স্ত্রীকে সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় বলে অভিযোগ মৃতার পরিবারের। হাওড়া থেকে প্রদীপ সেনগুপ্তের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
শুনলাম যে গতকাল উনি এসছিলেন, এসে ওনাকে টাকার দাবি করেছিলেন, উনি না দিতে পারায় উনি ওনার ওয়াইফকে নিয়ে বাড়ি চলে যান। এক ঘন্টা পরে ওনার খবর দিয়ে যায় যে উনি খুব অসুস্থ, এক্ষুনি ওনাকে দেখতে যেতে হবে। তো ওনারা বাড়িতে গিয়ে দেখেন যে ওনার বডি তখন শোয়ানো আছে এবং বাড়ি থেকে সব ছেলেরা পালিয়েছে, ওনার শাশুড়ি ওনার বাড়িতে উপস্থিত আছেন।
কি কারণে তাকে মানে মেরে ফেলা হয়েছে?
আমরা তো মনে করছি ওই টাকা পয়সার জন্যই কোনো অশান্তি হয়েছিল, মারধর করতে গিয়ে হয়তো মরে গেছে, তারপরে ওনারা সুসাইড দেখাচ্ছে। ওনারা তো কাউকে পাড়া প্রতিবেশীকেই আমরা জিজ্ঞাসা করলাম, ওনারাও বলছেন যে এখানে কোনো ঝুলন্ত অবস্থায় কেউ দেখিনি আমরা,
পাড়া প্রতিবেশীর সাথে কারো মিল নেই।
এই পর্যন্ত আমরা দেখেছি।
নিচে শোয়ানো ছিল।
হ্যাঁ, নিচেতে শোয়ানো ছিল এবং গলাতে সেরকমভাবে কোনো দাগও নেই।
আপনারা তো প্রতিবেশী, আপনারা কি মাঝে ঝগড়া শুনতেন?
হ্যাঁ,
ওদের বাড়িতে ঝগড়া হতো স্বামী স্ত্রীর মধ্যে?
স্বামী স্ত্রীর মধ্যে আমি তো ওনার শ্বশুরবাড়ি তো অন্য জায়গায়, আমার বাড়ি থেকে খানিকটা দূরে, আমি তো ওনার মেয়ের পাশের বাড়ির লোক, কিন্তু এখানে এসেও মাঝে মাঝে ঝগড়াঝাটি করতো, শ্বশুর জামাই এসে ঝামেলা করতো, এগুলো আমরা দেখেছি।
হুম হুম। আচ্ছা, মানে মানে শ্বশুর বাড়িতে এসে জামাই
জামাই এসে ঝামেলা করতো, চেঁচামেচি হতো, এগুলো আমরা দেখেছি।
কি কারণে, মানে কিসের জন্য মারলো? কার্তিক পুজো টাকা দেওয়াকে কেন্দ্র করে?
আমরা যেটা শুনছি যে ওনার টাকা, কার্তিক পুজোর টাকা চেয়েছিলেন, টাকা দিতে পারেননি বলে ওনারা খুব অশান্তি করছিল। তারপরে ওনারা কীভাবে কি হয়েছে ব্যাপারটা তো আমরা বুঝতে পারছি না, যেটা পোস্টমর্টম না হলে আমরা রিপোর্টটা পাচ্ছি না।
কত বছর আগে ওদের বিয়ে হয়েছিল?
1 বছর 9 মাস হয়েছে।
প্রেম ভালোবাসা করে বিয়ে,
প্রেম ভালোবাসা করে ওনারা পালিয়ে গিয়ে বিয়ে করেছিল।
তারপর থেকে ওদের কি
ওনারা বাড়ি থেকে মেনেও নিয়েছিলেন।
কোনো সন্তান হয়েছে?
হ্যাঁ, সন্তান হয়েছে, 1 বছরের বাচ্চা আছে, 9 মাসের বাচ্চা আছে, পুত্র সন্তান।
পুত্র সন্তান। তা ঘটনাটা ঘটেছে কবে?
ঘটনাটা ঘটেছে গতকাল দুপুর 2:10 নাগাদ।
আপনারা কি কার মানে অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, আমরা থানায় লিখিত অভিযোগ দিয়েছি, থানা সাঁকরাইল থানাতে।
কোন থানায়?
সাঁকরাইল থানার স্যার গিয়েছিলেন, ওনারা বডি নিয়ে চলে এসছেন।
হুম।
কেউ অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ, ওনার শাশুড়ি অ্যারেস্ট হয়েছে, বাকিরা সব তো পালিয়েছিল, কেউ বাড়িতে ছিল না এবং ঘরটা সিল করে দিয়ে আসছে।
বাকিরা সব পলাতক। আচ্ছা, ছেলের বাড়িটা কোথায়
ছেলের বাড়িটা হচ্ছে কান্দুয়া মালিকপাড়া, মেয়ের বাড়ি হচ্ছে কান্দুয়া দক্ষিণপাড়া, মানে ওই প্রায় 10 মিনিটের এপাশ ওপাশ।
আর মেয়ের বাড়ি? মানে পাশাপাশি। ওদের কত বছর হয়েছে বিয়ে হয়েছে? 1 বছর।
1 বছর 9 মাস।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব বাছার।
বলছি শোনো, শুনুন, আমি কি বলছি, স্বস্তিকার মাকে ফোন করো, সে ফোনে বলুক, এটা তুলে নিক, ঝামেলা মিটে।
না না না,
দাদা, কি হয়েছে ঘটনাটা?
কি হয়েছে ঘটনা?
ঘটনাটা বলুন।
এখন উপস্থিত ঘটনা কী হয়েছে সঠিকভাবে যতক্ষণ না সব কিছু ডিসিশান হচ্ছে ততক্ষণ বলতে পারছি না আপনার কাছে, কিন্তু একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে আমার শালির মেয়ে, বর্তমান আমার মেয়ের মতোই সে, কালকে তাকে মার্ডার করা হয়েছে তার শ্বশুরবাড়িতে। আমরা খবর পেয়ে এসেছি। সেখানে ঘটনাস্থলে যখন আমি এসেছি তখন দেখলাম যে বাড়িতে কেউ নেই। খোঁজখবর নিয়ে জানতে পারলাম ওনারা সব বডি নিয়ে আর কি, আমার মেয়ের শরীর নিয়ে থানায় এসেছে। সেই মুহূর্তে খবর নিয়ে জানলাম যে থানা থেকে সব কিছু কমপ্লিট, কাগজপত্র রেডি করছে, দরখাস্ত লিখে একটা ঝামেলাতে টাকা পয়সা নিয়ে, মেন সমস্যা হচ্ছে টাকা পয়সা নিয়ে।
কি নিয়ে ঝামেলা? আচ্ছা,
মেয়েটা ভালোবেসে বিয়ে করেছিল, আপনার এক বছর 6-7 মাস হয়েছে বিয়ে হয়েছে, তার মধ্যে একটা বাচ্চাও জন্ম দিয়েছে, এই 7 মাসের বাচ্চা ছেলে, পুত্র সন্তানের জন্ম দিয়েছে একটা।
ছেলে না মেয়ে? না বলো।
প্রথম থেকেই যে থেকে বিয়ে হয়েছিল আমরা শতপ্রথম কোনো রিলেশান রাখতাম না, তবুও দেখলাম যে মেয়ে যখন করে ফেলেছে, ভুল একটা হয়ে গেছে, মেনে নেওয়াটাই বেটার হবে।
হুম।
শালির সঙ্গে কথা বলে তাকে বললাম যে না, একবার বাড়িতে গিয়ে যোগাযোগ করো, প্রথম বছর জামাই ষষ্ঠী নেমন্তন্ন করা হোক। প্রথম বছর জামাই ষষ্ঠী নেমন্তন্ন গত বছর নেমন্তন্ন এলো, যতটুকু আমাদের ক্ষমতা, শারীরিক ক্ষমতা ছিল ততটুকু আপ্যায়ন করলো। তারপর থেকে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল দুটো ফ্যামিলি।
এখন কি হয়েছে কার্তিক পুজো নিয়ে একটা?
হ্যাঁ, কার্তিক পুজো নিয়ে যেটা হয়েছে, গত বছর কার্তিক ঠাকুর ফেলেছিল মেয়ের বাড়িতে, তখন মেয়ে অলরেডি প্রেগনেন্ট, পেটে বাচ্চা এসে গেছে।
হুম হুম।
সেই মুহূর্তে পুজো করতে নেই, সবাইকার কাছ থেকে, সিনিয়রদের কাছ থেকে, বড়দের কাছ থেকে শুনলাম পুজো করতে নেই। সেই মুহূর্তে তখন আমাদের যখন ফোন করে জানালো, তখন আমাদের বললাম যে ঠিক আছে, ঠাকুরটা এখন ভালোভাবে ঘরেতে তুলে রাখ, জল বাতাসা দে, যেরকম যা তোরা খাবি তাকেও দে, নিরামিষ জিনিস দিবি, সেইভাবে ঠাকুরকে সেবা কর। এখন তো পুজো করতে নেই, ওটা সামনের বছর ঠাকুরটা পুজো করা হবে। বাচ্চা কাচ্চা হয়ে গেল, সব কিছু ঠিকঠাকই মোটামুটি চলছিলো। মাঝে সাঝে পয়সা নিয়ে অশান্তি হতো, টাকার চাপ দিত, তোর মায়ের কাছ থেকে পয়সা নিয়ে আয়। বাচ্চাটা হবার সময় 8 আনা পয়সা খরচা করেনি, সেই ঠাকুরটা ছিল। এবছর পুজো করার সিদ্ধান্ত নেওয়া হলো।
শারীরিক নির্যাতন করতো?
শারীরিক নির্যাতন অত্যাধিক, শ্বশুরবাড়ির লোকজন, বিশেষ করে সবথেকে মেন শয়তান হচ্ছে ও শাশুড়ি আর ননদরা। ননদরা বিধবা ননদ ছিল একটা, 1 বছর ধরে জ্বালিয়েছে। ননদরা বিয়ে হয়েছে এই খুব জোর, হার্ডলি হলে আপনার মাস চারেক হলো বিয়ে হয়েছে। অত্যাধিক অত্যাচার ছিল, শাশুড়ির অত্যাচার ছিল। আমরা যে একবার গিয়েছি, আমাকে যখন খবর দিয়েছিল আমি একবার গিয়েছিলাম মধ্যিখানে, গিয়ে জানি যদি কিছু বড়রা থেকে একটা কথা বলে জিনিসটা সুষ্ঠুভাবে মেয়েকে ঘর করানো যায়।
এখন কি হয়েছে, মানে কি কিসের জন্য আপনার মানে
এখন কার্তিক পুজোর 20,000 টাকা চেয়েছিল, এখানে কার্তিক পুজোর যাবতীয় খরচা মামা বাড়ি দেওয়ার কথা আমার শালি বলেছিল সেটা পুরোটাই দেবে, সব কিছু কেনাকাটা হয়েও গিয়েছিলো আমাদের অলরেডি। এবার সে এখন বলছে লোকজন আমন্ত্রণ করে খাওয়াবে, সেই খাওয়া খরচা 20,000 টাকা তাকে ক্যাশ দিতে হবে হাতে। আমাদের বলেছিল, শালিকে যখন বলেছিল, শালি তখন বলেছিল টাকা ওর হাতে দেবো না, ঠিক আছে যতটা পারবো আমরা সাহায্য করবো, এত কিছু করছি তার সঙ্গে যতটা সম্ভব হবে করবো, এবার যদি পুরোটা হয় পুরোটাও করবো।
তারপরে
যখন মেয়ে দেখছে না তার স্বামীর টর্চারিং বেড়ে যাচ্ছে, তাতেও তার বক্তব্য হাতে টাকা চাই। টাকা না দেওয়ার পর যেটা বোঝা যাচ্ছে এখন মেয়েটা আমাদের চলে গেল।
কি মনে করছেন আপনারা?
আমরা মনে করছি এটাই তাকে মার্ডার করে দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে।
থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করে জানিয়েছি, আমরা লিখিতভাবে জানিয়েছি, সাঁকরাইল থানা।
কোন থানায়? আচ্ছা, কেউ অ্যারেস্ট হয়েছে?
এবার থানা কী স্টেপ নেয় আজকে আমাদের। হ্যাঁ, ওনার শাশুড়ি অ্যারেস্ট হয়েছে, ছেলে জামাই পালাতক কালকে থেকে, বাবা ছেলে ছোটো ছেলে ছোটো দেওয়া পালাতক, শাশুড়ি একমাত্র বাড়িতে ছিল।
আর ছেলে আর জামাই? বাবা বাবা ছেলে পাড়া।
যখন আমরা চাই যে শাস্তি কঠোরতম কঠোর শাস্তি হোক, যাতে।
আপনারা কি চাইছেন? আপনার নাম?
আমার নাম সুবীর হাজরা, আমি ওনার পিসোমশাই, মেয়ের পিসোমশাই হই।
আপনি কে হন?